হে এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সকালে আমার এই গাছের এই রঙন ফুলগুলো আমাকে আসলে মুচকি হাসি দিচ্ছিল, আর আমি হচ্ছে ওদের একটু ছুঁয়ে দিচ্ছিলাম। এখন বাজে সকাল পৌনে ছয়টা। আর আমার অ্যাকচুয়ালি সকালের দিকে ঘুমানো হয়। সকাল আমি দেখি ঠিকই, কিন্তু আসলে সকালের নেচার উপভোগ করা হয় না। আর এই মাঝখান দিয়ে এই পার্পল কালার ফুলটা আমাকে খুব মনে হয় ডাকছিল, বাট কাছে যেতে পারছিলাম না। আর আমার এই চায়না রোজ গাছটা কদিন আগে এরকম নুয়ে গেছে। দেন আজকে অনেক বছর পর রিক্সায় করে ঘুরবো বলে বের হলাম। এখন বাজে ছটা, আর আমি রিক্সা পেয়ে গেলাম। আর রিক্সার ভাইয়াটা আমাদের পরিচিত, আমাদের পাশের এলাকার। আর ভাইয়াকে নিয়ে প্রথমেই বললাম, ভাইয়া চলেন আমরা হচ্ছে চায়নাবাঁধে যাব। তো চায়নাবাঁধে যেতে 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 আমার ভাইকে ফোন দিলাম, সে ফোন পিক করে না। দেন হচ্ছে আমি আমার আব্বুকে ফোন দিলাম, সেও ফোন পিক করে না। আর আমার মনটা ভালো ছিল না, সত্যিকার অর্থে শরীরটা ভালো না, সেই সাথে আমি দুই দুই রাত ঘুমাই না। অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড রেগে আছি, রেগে থাকলে আমার আসলে মুড ভালো থাকে না। দেন হচ্ছে আমি চায়নাবাঁধে ঢুকে গেলাম। আজকে আপনারা শুধু রাস্তারই ভিউ দেখতে পাবেন। আর সকালবেলা এত সুন্দর ওয়েদার, রিয়েলি মানে এটা মানে কেমন যেন একটা পিসফুল ওয়েদার, মানে খুব ভালো লেগেছে আমার কাছে, মানে সব কিছু মিলেছিলে। মানে আমরা আসলে অনেক বছর আমি এভাবে রিক্সায় ঘুরি না, আগে সকালে বিকেলে ঘুরতাম, রিক্সায় ঘুরতে অনেক পছন্দ করতাম। আমরা দুই ভাই বোন মিলেই ঘন্টা ঘুরে ঘুরে বেড়াতাম। অনেক সময় আমি একা একাও বেড়াতাম, অনেক সময় আমার ছোটো বড় মেয়েটা, ও তখন ছোট ছিল, ওকে নিয়েও ঘুরতাম। বেশ কয়েক বছর যাবৎ ঘোরা হয় না। দেন ওখান থেকে ঘুরে আব্বুকে ফোন দিলাম, তারপর আমার ভাই উঠলো, ওকে নিয়ে আবার হচ্ছে আমরা শহরের দিকে যাচ্ছি। আমরা হচ্ছে একটু নাস্তা করব, ভাবলাম যে সুব্রততে নাস্তা করব। এখন বাজে প্রায় পৌনে সাতটার মতো কিংবা সাতটার প্রায় কাছাকাছি, কিন্তু গিয়ে দেখি যে সুব্রত বন্ধ। তারপরে কি আর করা, ভাবলাম যে ঠিক আছে তাহলে শহরটা একটু ঘুরি। দেন হচ্ছে শহর ঘুরতে ঘুরতে ছোটো ভাই বলছিল যে না, শহরের দিক তো ঘুরবোই, এখান থেকে ঘুরতে ঘুরতে আমরা জেলখানা ঘাটে যাবো। বললাম ঠিক আছে চল। তারপরে জেলখানা ঘাটে এসে বললো আবার না জেলখানা ঘাটে না, আমরা হচ্ছে হার্ড পয়েন্টে যাবো। বললাম ওকে ওয়েল ডান। আর আমরা রিক্সা নিয়ে অনেক বছর পরে এই এই ওয়েতে যাচ্ছি। আর আমার আসলে পানি দেখা হয় কিন্তু দিনের বেলা দেখা হয় না। আর সকালবেলা এত সুন্দর ওয়েদার, এত মানুষ হাঁটছিল, ছেলে মেয়ে, ইয়াং মানুষ, বুড়ো মানুষরাও এত এক্সারসাইজ করে। আর এখানকার আশেপাশের লোকজনরা রেগুলার লাইফস্টাইল নিয়ে বিজি, অনেক লোকজন সত্যিকার অর্থে চায়নাবাঁধ আর জেলখানার ঘাট পুরা নদীর ধার জুড়ে এত লোকজন যেটা মানে শহরে নাই। আর ভালো লাগছিল যে আমাদের মনে হচ্ছিল যে আমাদেরও হাঁটা উচিত। আর হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, আকাশ ভর্তি মেঘ আর নদী ভরা পানি, উত্তাল যমুনা একদম ভরপুর পানি। আর এদিকে কিছু মানে বয়স্ক চাচিরা কী করছিল, খড়কুটো কুড়াচ্ছিল, যে দেখে ভীষণ খারাপ লাগলো যে এই ঠান্ডার মধ্যে ভিজে ভিজে ওনারা এটা কুড়াচ্ছে। আর এত সুন্দর এই ভিউটা রিয়েলি আমার এই হাতের মুঠোফোনে আমি উঠিয়েছি। কারো যদি প্রফেশনাল ক্যামেরা থাকতো সত্যি এত সুন্দর লাগতো বলার মতো না। আকাশ আর পানি মিলেমিশে একাকার, আর পানির খুব সুন্দর একটা গর্জন ছিল, যেটা আমি আসলে একটা এত সুন্দর একটা সাউন্ড ছিল আমি নিতে পারিনি, কারণ আশেপাশে লোকজন ছিল, কথা বলছিল, নয়েজ ছিল, তাই আমি নিইনি, তাই ভয়েস ওভারই দিয়ে দিলাম। আর হয়তো ক্লিপ এক্সট্রা করে কেটে দিয়ে দিব। এত সুন্দর, মানে রিয়েলি আমার ওখানে যেতে ইচ্ছা করলো, বাট দেখলাম যে আশেপাশটা অনেক নোংরা। তো এটা আগে ছিল না নদীর ধারে, আমি আগেও কম বেশি খুবই যেতাম, মানে আমার পছন্দ জায়গা, এখনও যাই, কিন্তু দিনের বেলা যাওয়া হয় না তো, তাই এত ময়লা দেখতে পাই না। সত্যিকার অর্থে নদীর ধারটা এখন প্রচণ্ড লেভেলের নোংরা চারপাশটা, কেন এরকম আমি জানি না। যদিও রিক্সা টিক্সা ঢুকতে দেয় না, তারপর এত নোংরা। শুধুমাত্র এই মাঝখানে এই জায়গাটুকু বাদ ব্যতীত, মানে নদীর যে পাশটা ব্লক যেখান দিয়ে ফেলা সেখানে। এটা কি গাছ জানি না, কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর সকালের ওয়েদার, ঝিরিঝিরি বাতাস, ইলশিগুড়ি বৃষ্টি, মানে সুন্দর, কিন্তু কেমন জানি একটু গরমও ছিল। যাই হোক, খারাপ লাগছিল না। অনেক বছর পরে সকালে রিক্সায় ঘুরছি দুই ভাই বোন একসাথে, অনেক কথা গসিপ করছিলাম। আর একটু একটু করে সূর্যি মামা মাথা উঁচু দিচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে অসাধারণ একটা পরিবেশ। ভাইটা ঘুম থেকে উঠে এসেছে, মুড অফ, তো মুড আবার অনও হচ্ছে অফও হচ্ছে, দেখলাম যে একটু অন্যরকম। তারপরে চলে গেলাম নাস্তা খেতে। তো চলে আসলাম ডিরেক্টলি এই সুব্রততে, এসে আমরা বসে পড়লাম। তো সুব্রতর আগেও লুচি ডাল এটা আমরা খেতাম। তো অনেক বছর পরে আমরা আসলে দুই ভাই বোন মিলে লুচি ডাল খেতে গেলাম। আর আমি তো ডায়েটে ছি, ডায়েটে থেকেও আজকে কি আর করা, মানে খেতে মন চাইলো, কিন্তু এতগুলো আমি খেতে পারবো না। ওরা পাঁচটা করে মনে হয় না চারটা করে লুচি দেয়, আমার দুটো খাওয়াই অসম্ভব। তারপরে প্রথম বাইটেই দেখি যে প্রচণ্ড ঝাল এই ডাল। তো আর কি করা, অবশেষে আমাদের রসগোল্লা খেতেই হবে, কারণ হচ্ছে ডাল ঝাল আমি খেতে পারবো না। আমার রিক্সাওয়ালা মামাও নাস্তা করছিল। আমি সবসময় এরকমটাই করি, আমার সাথে কোনো রিক্সাওয়ালা থাকলে ওনারা ওনার ভাইয়ারা খুব এনজয় করে, মানে যারা রিক্সা চালায় আমাকে নিয়ে যারা দুই তিন ঘন্টা ঘোরে, তারাও দেখা যায় যে বলে যে আপা আপনি আবার কখনো ঘুরতে চাইলে আমাকে ফোন দেবেন। হ্যাঁ, কেন বলে? তার কারণ হচ্ছে আমি সবার সাথে কথা বলি, ওদের সাথে নিয়ে নাস্তা করাই, চা খাই, এগুলো হচ্ছে আমার অভ্যাস, পুরানো অভ্যাস। তো আগে বেশ কিছু মানে রেগুলার রিক্সাওয়ালা ছিল যখন রেগুলার ঘুরতাম, এখন আর নাই। তো উনি আমার এলাকার, অনেকদিন পরেই রিক্সায় উঠেছে। আর আমার খুব একটা বাইরে বের হওয়া হয় না, হলেও কাজে বাইকে বের হওয়া হয়। দেন হচ্ছে আমরা সেখান থেকে খেয়ে এখন চার ক্রেভিং, তো সুব্রততে চা নাই। তো রিক্সাওয়ালা মামা আর আমার ছোটো ভাই বললো যে বাজার স্টেশনে একটা নাকি চায়ের স্টল আছে, সেখানে চা পাবো। তো বললাম ঠিক আছে চলা যাওয়া যাক, যেহেতু আমরা চা খোর, চা না খেলে আমাদের চলবেই না।
তো তারপরে আমরা যাচ্ছিলাম, আর আব্বুর জন্য একটু নাস্তা কিনলাম। তো আব্বুকে দিতে যাব, তো বলছে যে না আগে একটু চাটা খাই। বললাম না ঠিক আছে। আর ও ঘুমে ঝিমাচ্ছিল, ড্রেসও চেঞ্জ করে নাই। তবে মাংসের দোকানগুলো খুলেছে, অন্যান্য দোকানগুলো খুলে নাই। দেখলাম রেলগেটে কিংবা এখানে। আর এটা ছিল হচ্ছে আলমের চা স্টল। আর এই ভাইয়াটা, আমি বললাম ভাইয়া রিক্সাওয়ালা ভাইয়াকে চা দিবেন, আর আমারটা সুগার ফ্রি। আর এই তো ভাইয়া দেখাচ্ছিল যে আমাদের খাঁটি গরুর দুধ, আর এখনও মালাই হয় নাই। দেন বললাম আমার একটু লিকার বেশি, আর আমাকে চিনি না দিলেও চলবে। আর দেন হচ্ছে এই গ্লাসটা দেখে নস্টালজিক হয়ে গেলাম। ছোটোবেলা আমাদের বাসায় আম্মা এরকম স্টিলের গ্লাসে আমাদের দুধ ভরে ভরে খাওয়াতো। বিকাল হলে মানে সন্ধ্যা হলে এক গ্লাস দুধ, সকালে এক গ্লাস দুধ। তার দুই ভাই বোনের কথা বলছিলাম, দুটো মুরব্বী ছিল, তারাও আমাদের সাথে গসিপ করছিল। আমাদের দুই ভাই বোনের আসলে এত সুন্দর সম্পর্ক দেখে তাদেরও ভালো লাগছিল। দেন আমরা চাটা খেয়ে একটু চাঙ্গা হলাম। তো একদিন একটু চা খেলে কিছু হবে না, তবে এখন ডায়েট করার চেষ্টা করছি, কারণ ভাইকে বিয়ে দিব। আর লাইফে ভালো থাকতে হলে, নিজেকে ফিট থাকতে হলে একটু মেনটেন করতে হবে। এতদিন বুঝি নাই, হেলা করেছি, কিন্তু হেলা করে লাভ নাই। জীবনে নিজেই নিজের, নিজে ছাড়া কেউ আপন না। যতই আপন মনে করি, যত কিছুই দেই না কেন, কেউই আপন না। এটা একটু দেরিতে হলেও বুঝলাম। আর সেদিন শেষে ভাই বাবা সন্তানেরাই। তারপরে আমরা চা চিয়ার্স করে দুই ভাই বোন মিলে খাওয়া শুরু করে দিলাম। আর চাটা অনেক বড় করে ভাইয়া দিয়েছিল, যত্ন করে বানিয়ে দিয়েছে। আর দেখেন আমার ভাই কি বলে এখন শোনেন, আর আমার কি অবস্থা। একদিন খেলে কিছু হয় না, তাই খাবো আর কি।
আগে তখন কাজ পায় তখন বাইরে গাছে বাইরে আছে আমার ঘরের মধ্যে আছে না। এখন মধ্যে কাটা দিয়ে মাথা মুড়ি দিয়ে দুধ দিয়ে
তুই খেয়েছিস চা?
আমার প্রচুর ঘুম,
আমার কোনো ঘুম নাই, আমার অনেক রাগ,
এখনো পর্যন্ত আমার ঘুম কাটতেছে না,
আমার অনেক রাগ,
কারণ আমার এক কাজ একটাই, খাই দাই ঘুমাই আর নামাজ পড়ি, তাছাড়া আর কোনো কাজ নাই।
কিন্তু আমার কাজ আছে।
এখন বোন আমার বিয়ে খুঁজছে, ভালো একটা মেয়ে দেখে আমার বোন আমাকে বিয়ে দেবে, তখন বউকে নিয়ে খাবো দাবো ঘুমাবো, ওরকম করে কি জীবন করবো নাকি আর কিছু করবো?
না, কাজ তো করতে হবে, কাজও করতে হবে।
হ্যাঁ, কাজ করবো, আবার ব্যবসা দেখবো, আর বউ নিয়ে খাবো দাবো ঘুমাবো, আর আর নামাজ কালাম করবো, আর কিছু করবো না। কি বলেন সবাই?
না না
তাই করতে হবে,
না না,
আমি তাই করবো,
জীবনে অনেক কিছু করতে হবে, অনেক দূর এগিয়ে যেতে হবে। এই জন্য পরিশ্রমের কোনো বিকল্প নাই, তাই না?
করবো পরিশ্রম,
আমি করবো, তুই করবি?
পরিশ্রম করতে হবে, কারণ যখন বউ থাকবে, সংসার থাকবে। তবে আমি কিন্তু যেখানে যাই করি বউকে নিয়েই করবো।
হুম, খালি পচা কাপড় চোপড়গুলো পরা বাদ দিস,
পচা কাপড় চোপড় করে যখন বিয়ে করব, বউ যখন আমাকে শিখাবে তখন এমনি সব বাদ হবে।
কারণ আমরা শেখাচ্ছি না।
তোমাদের শিখানো আর বউ শিখানোর ভিতরে তফাৎ আছে।
এই তো শুনলেন ছেলের কথা, আমাদের শেখানোর বউ শেখানোর মধ্যে নাকি তফাৎ আছে। যাই হোক, বউকে ভালোবাসা ভালো কথা। আমরা হচ্ছে বাড়ির বউ চাই, কোনো কাজের লোক না। অনেকেই আছে বাড়ির বউকে কাজের লোকের মতো ট্রিট করে, বউ মানেই বাড়িতে আসো কাজ করো। আমরা চাই বাড়ির একটা সুন্দর লক্ষ্মী প্রতিমার মতো বউ। আর আমরা দুই ভাই বোন মিলে ঘুরছিলাম, আর আমি দুই রাত যাবৎ ঘুমাই না, খুবই টায়ার্ড লাগছিলো আমাকে দেখতে, আর খুবই মেসি লাগছিলো, আর মনটা ভালো ছিল না, শরীরটা ভালো ছিল না বিভিন্ন কারণে। দেন আমরা ঘুরতে ঘুরতে চলে আসি কোথায় বলেন তো, বিসিক শিল্পনগরীতে। আর এখানে এত সুন্দর করে পিচ ঢালা নতুন রাস্তা দেখে যেতে মন চাইলো। আর রিক্সাওয়ালা মামা খুবই ভালো, মানে উনি মানে বলছিল চলেন যাই ঘোরায় নিয়ে আসি। দেন হচ্ছে আমরা একটু ঘুরতে গেলাম। আর এদিকেও অনেক লোকজন ছিল, মনে হয় ভিতরে কাজকর্ম করে যারা তারা। তো বিশেষ বিশেষ জায়গাগুলোতে লোকজন ছিল। আর তাছাড়া অন্যান্য রাস্তা পুরো ফাঁকা। তবে সকালের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর, ভালো লাগছিল সব কিছু মিলে ঝিলে। তো আবারও ইনশাল্লাহ আবারও আমরা ঘুরবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন একটা ভাইয়ের লক্ষ্মী মন্তব্য মিলে যায়। আর আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আল্লাহ একটু রাগ কমায় দেয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।